ছেড়ে দে, ওটা ফ্রেম ধর।
ট্রাভেল করাটা ওই অ্যাঙ্গেলে শর্ট থেকে থাকবে। কাট ইট সিনেমা নেবে?
হ্যাঁ ঠিক আছে,
দই পাতার আগে প্রোমো এক দুটো শট নেবো। একটা হচ্ছে স্বর্ণকলি দাঁড়িয়ে আছে এখানটা, দুটো ট্রাভেল, একটা ওয়াইডে, একটা হচ্ছে টুতে। ইচ্ছে কেউ লাগবে, ইচ্ছে কেউ লাগবে।
রেডি হচ্ছে 200 এপিসোড সেলিব্রেশন, তার জন্য দেখতে দেখতে 200 হয়ে গেল।
একদম।
High five.
আর দুজনেরই সেম কালারের ড্রেস।
বাবা কি জোর মাইক।
হাতে ওয়্যাক্স গুলো ছিল।
চুটিয়ে তো পিকনিক হলো দেখলাম।
দেখেছো, পিকনিক হেভি হয়েছে, হেভি।
হ্যাঁ, পিকনিক তো হেভি হলো। তোমাদের তো বলেছিলাম যাওয়ার জন্য,
একদমই, সেটাই বাকি ছিল।
তোমরা কেউই এলে না, আসতে পারতে।
না ওখানে গেলে যদি আমাদের চিনতে পারত।
সৌভিককে চিনতে পারতো না। সৌভিক যা নেচেছে, যা নেচেছে, চলে সৌভিকের ভেতরের রেট্রো আর্টিস্ট বেরিয়ে এসেছে সেদিন।
ও
রেট্রো মানে মানে আমি পূর্বজন্মে আর্টিস্ট ছিলাম।
হ্যাঁ, মানে প্লিজ দেখিয়ে দে, দু তিনটে মুভ দেখিয়ে দে তো।
আমি মনে হয় 60-তে কোনো
এইসব করতে শুরু করেছিস তুই।
এটা চলছে।
কেমন আছো? অনেক অনেক দিন পর তোমার সঙ্গে আবার দেখা।
খুব ভালো আছি। অলির পোশাক দেখে বুঝতে পারছো কিছু একটা বিশাল চেঞ্জ হয়েছে, কিন্তু সেটা কি চেঞ্জ হয়েছে সেটা তো দেখতে হবে রাত 9টার সময় সান বাংলায়।
একদমই
আমি তো সবটা বলবো না, কিন্তু একটা বিশাল বড় কিছু হয়েছে সেটা তো সবাই বুঝতেই পারছো। আর এরকম নানান রকম গল্পের মোড়, নানান রকম চমক তো আসতেই থাকবে, আর সেটা দেখতেই হবে, তাই না?
একদমই। শীতকাল তো একদম জমজমিয়ে, কতটা উপভোগ করছো, কতটা এনজয়মেন্ট হচ্ছে খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘোরা?
দারুণ, চরম, দুর্দান্ত। একদম ক্রিসমাস গেল কিছুদিন আগে, তখন থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়া, বাড়িতে কেক বানানো। আমার দিদি প্রচণ্ড ভালো কেক বানায়, সেগুলো তো চলছেই, তার সাথে রোস্ট ফোস্ট, মানে খাওয়া দাওয়ার মধ্যে আছি।
আজকে কি একা নাকি বেটার হাফ নেই আজকে এখানে?
না নেই, আজকে আমি একা।
সে কি অন্য কোনো ফ্লোরে নাকি মানে চুটিয়ে বাড়িতে রেস্ট নিচ্ছে?
না, আজকে ওর এখানে নেই, হয়তো থাকবে অন্য ফ্লোরে, নেই এখন।
বাড়িতেই আছে। পার্টি কতটা হার্ড হলো? জমজমাট?
ঠিক মনে পড়ছে না।
এতটাই এতটাই পার্টি হয়েছে,
হ্যাঁ,
প্রচুর খাওয়া দাওয়া হয়েছে।
প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর মজা, খুবই আনন্দ হয়েছে। আর সবথেকে বড় কথা, স্পেশালি ক্রিসমাস পার্টিতে আমাদের বাড়িতেই ছিল। আমার একটা বিশাল বড় জিএসটি আছে, সে বয়সে ছোট, 4 পেয়ে, কিন্তু সাইজে একটু বড়। কিন্তু যারা এসেছিলো তারা কেউ ভয়টয় পায় না বলে সেও আমাদের সাথে খুব পার্টি করেছে, নাচানাচি করেছে, তাই জন্য এক্সট্রা এক্সট্রা মজা হয়েছে।
ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং হচ্ছে নাকি বছর শেষে?
এই মুহূর্তে তো নয়, কেননা থ্যাঙ্কফুলি এখন কাজের প্রেশার বেশ ভালোই আছে এবং সেটা আমি ভালোবাসি। তো এই মুহূর্তে সেরকম কোনো প্ল্যান নেই, তবে নেক্সট ইয়ার হয়তো গেলেও যেতে পারি, ফেব্রুয়ারি মার্চ না।
একসঙ্গে দু দুটো ধারাবাহিক, দু দুটো ভিন্ন রকমের চরিত্র, দর্শকরা কতটা আপন করে নিচ্ছে?
এদিক থেকে বলবো thank you so much দর্শকদের সবাইকে এত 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 ভালোবাসা দেওয়ার জন্য। আজকে বলে নয়, সেই 2008 থেকে আমি যে কোনো প্রজেক্টে যা যা চরিত্র করেছি সেগুলোর সবকটারই আমি খুব রিয়েল ফিডব্যাক পেয়েছি দর্শকদের থেকে। মানে বাইরে কোথাও গেলাম, দেখা হলো, সঙ্গে সঙ্গে কি গল্প, চরিত্র সব কিছু নিয়ে কথা বলা, এবং যে অদ্ভুত একটা ভালোবাসা, মানে টাচউড, এটাই যেন চিরকাল বজায় থাকে।
আজকে একটা অন্য লুকে দেখতে পাচ্ছি, মাথায় একটা আঘাতপ্রাপ্ত দেখতে পাচ্ছি, তার মানে গল্পে একটা বড় সড়ো টুইস্ট আসছে বছরের শেষে নয় বছরের শুরুতে।
বিশাল বড় টুইস্ট আসছে, শুরু শেষ মিলিয়েই আসছে, এবং একটা নয়, একটার পর একটা বেশ কতগুলো টুইস্ট আসছে। অ্যান্ড আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি, দেখতে শুরু করলে কেউ কিন্তু থামতে পারবে না।
আর এই থামতে না পারা জায়গা থেকেই মোটামুটিভাবে 200 পর্ব পার করে ফেলে, আজকে 200 পর্ব সেলিব্রেশন রয়েছে, কেমন লাগছে?
আরে সেই নিয়েই কথা হচ্ছিল আজকে সকালেও, এই যে 200 পর্ব হয়ে গেল, এটা আমরা কেউ ফিলই করছি না। মনে হচ্ছে এই তো কালকে লুক সেট হলো, এই তো শুটিং শুরু করলাম, ফ্লোরে এলাম, এর মধ্যে 200 পর্ব হয়ে গেল। হ্যাঁ ভাই চল, এইভাবে যদি 1000 পর্ব হয়ে যায় ব্যাপারই আলাদা হবে।
চরিত্রটা কতটা চ্যালেঞ্জিং, মানে কতটা মন ছুঁয়েছিল ওই চরিত্রটা?
দেখো, অলির ক্যারেক্টারটা এখন একটা একদম ডিফারেন্ট শেড। প্রথম যখন শুরু হয়েছিল ফুললি মানে ফুল অফ লাইফ, প্রচণ্ড লাফায় ঝাঁপায়, মজা করে, আনন্দ করে, যে কোনো নেগেটিভ সিচুয়েশনকে নেগেটিভভাবে দেখেই না, সেই সব কিছুকেও আনন্দ দিয়ে ভরিয়ে দেয়, এরকম একটা ক্যারেক্টার ছিল। সেখান থেকে একটা একদম পুরো উল্টো দিকে টার্ন নিয়েছে। তো অবভিয়াসলি পারফর্মার হিসেবে তো আমার দারুণ লাগছে ব্যাপারটা। দেখো, অ্যাক্টর হিসেবে যত আমি চ্যালেঞ্জেস পাবো আমার জন্য সেটা তত বেশি ভালো, আমি সেটা খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করি, আর আমার সেটা পারফর্ম করতেও ভালো লাগে যে আলাদা আলাদা রকমের শেড, আলাদা আলাদা একটা একই মানুষ তো হুট করে পাল্টে যায় না, বিশাল একটা কারণ থাকে, কিন্তু সেই পাল্টানোগুলো একটু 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 করে কীভাবে তৈরি হয়, কীভাবে সেটা এক্সপ্রেস করা যায়, দারুণ লাগে।
31 ডিসেম্বর এসে গেল, নতুন বছর আসছে, কি পার্টি হবে নাকি?
অবশ্যই রাত ভোর।
প্রতি বছরই একটা করে রেজলিউশন নেওয়া হয়, প্রত্যেকেই নেয় যে এইটা নাকি পরের বছর করবো না। তোমার কীরকম রেজলিউশন প্রচুর নিয়ে ভেঙে গেছে, আর কি নেবে?
আমি আজ অবধি না, আমি ওই রিস্কেই যাই না, আমি জীবনে কোনো রেজলিউশন নিই না। আর এমনিতে পারফেকশন অ্যান্ড অল, তো কী রেজলিউশন নেব?
ফাইনালি দর্শকদের কী বলবো, যারা এত ভালোবাসে, তার পাশাপাশি বিয়ের ফুলের 200 সব মিলিয়ে জমজমাট প্লাস নতুন বছর।
দর্শকদের বলবো thank you, thank you so much. আপনারা যেভাবে আমাকে, আমাদের সকলকে ভালোবেসে এসেছেন, আশা করি ভবিষ্যতেও এইভাবেই ভালোবাসবেন আর আমাদের পাশে থাকবেন। Thank you.